বন্ধু খাতার এই ডিজাইনটি যারা ড্রয়িং পারো না তারাও কিন্তু খুব সহজেই করতে পারবে। এখানে প্রথমে একটা বড় করে গোল করে নিয়েছি, এরপর এক সাইড থেকে আরেকটু ছোট করে গোল করে নিব, এটার মাঝখানে আরেকটা গোল দিয়ে দিচ্ছি। এরপর আমি মার্কার পেন দিয়ে আঁকছি, তোমরা চাইলে এখানে সাইন পেন দিয়ে অথবা পেন্সিল দিয়েও আঁকতে পারো। এখানে সিম্পলভাবে আমি একটা ফুল এঁকে নিব। ফুলটার আমি মোট দশটা পাপড়ি দিচ্ছি। যারা বেশি সময় দিতে চাচ্ছ না, সিম্পলের মধ্যে একটা সুন্দর বন্ধু খাতা তৈরি করতে চাচ্ছ, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই উপকৃত হবে। এখানে আমি দশটা পাপড়ি দেওয়ার পর মাঝখানে একটা একটা করে দিয়ে দিব। এখানে দশটা পাপড়ি হতে হবে এরকম না, তোমাদের এখানে যদি ছয়টা সাতটা যেরকম ইচ্ছা দিতে পারো। শুধু একটা ফুল এঁকে নিবে বড় করে। এরপর একটা বড় করে পাতা দিয়ে দিচ্ছি, পাতার মাঝখানে একটা দাগ দিব শুধুমাত্র। এখানে আমার ভিডিওটা কিছুটা কেটে গিয়েছে, তাতেও সমস্যা নেই। এই সাইডের পাতাগুলো তোমাদেরকে কিভাবে আঁকতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা শুধু একটু বড় ছোট করে ইচ্ছে মতন করে দুইটা তিনটা এরকম আলাদা আলাদা একটু গ্যাপ দিয়ে কিছু পাতা দিয়ে দিবা। পাতাগুলোর মাঝখানে যে গ্যাপটা রেখেছিলাম ওখানে একটা দাগ দিয়ে গোল দিয়ে দিব। এখানে ফুলের কলি বোঝানোর জন্য আমি এভাবে করে দিয়েছি। এখানে একটু ডাবল করে আমি বন্ধু খাতা কথাটা লিখে নিব। কারো যদি ডাবল করে লিখতে কষ্ট হয় তোমরা একবারেই নর্মালি লিখে ওইটাকে যখন মোটা করে আউটলাইন করে দিবে তখন মনে হবে যে তুমিও লেখাটা ডাবল করে লিখেছো, ওভাবেও করতে পারো। বন্ধু খাতা কথাটা কিন্তু আমি একটু বড় করে লিখেছি, পুরো গোলটার মধ্যেই কিন্তু আমি কথাটা লেখার চেষ্টা করেছি। তোমরা যারা আমার চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি গিয়ে একটু ঘুরে আসবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার চ্যানেলে কিন্তু পহেলা বৈশাখ, মুক্তিযুদ্ধ, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর সব দিবসেরই ভিডিও আপলোড করা হয়ে থাকে। এরপর গোলটাকে আমি একটু সিটি মার্কার দিয়ে গাঢ় করে নিয়ে পাশে একটু ডাবল করে লতা পাতার মতন করে দাগ দিয়ে দিব। এ দাগটা অপশনাল, না দিলেও সমস্যা নেই। এরপর পুরো পৃষ্ঠাটাতে আমি এরকম গোল গোল ডট ডট করে দিচ্ছি। একটু বড় ছোট করে মিক্স করে দিবে, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। এখানে আমি ব্রাশ পেন দিয়ে কালারগুলো করছি। তোমরা চাইলে অ্যাক্রিলিক, জল রং, পেস্টেল কালার, ডায়মন্ড কালার যে কোনো কালার দিয়ে করতে পারো। শুধু সেখান থেকে হালকা যে গোলাপি কালারটা আছে সেটি নিবে। এরপর ম্যাজেন্ডা কালার দিয়ে এরকম কিছু ছোট বড় করে দাগ দিয়ে দিবে। এরপর পুরো ফুলটা আমি একটু আউটলাইন করে নিব ম্যাজেন্ডা কালারটা দিয়ে, তাহলে দেখতে আরেকটু বেশি ভালো লাগবে। এরপর মাঝখানে ইয়েলো কালারটা দিয়ে দিয়েছি। এবার পাতাগুলো কালার করার পর এখানে শুধু আমি পুরোটা বর্ডার লাইন করে নিব গাঢ় সবুজ কালারটা দিয়ে। তোমাদের কাছে যে কোনো ধরনের সবুজ কালার থাকলে সেটা দিয়ে প্রথমে আউটলাইন করে নিবে সবগুলো পাতা। এরপর মাঝখানে টিয়া কালারটা দিয়ে দিচ্ছি। একদম সিম্পল করে আমি কিন্তু কালারটা করেছি। ফুলের কলিগুলোতে আবারও আমি হালকা যে গোলাপি কালারটা আছে সেটা দিয়ে দিব। মাঝখানে একটা একটা ডট করে ম্যাজেন্ডা কালারটা দিয়ে দিচ্ছি।
পুরো কথাটা আমি এখানে কমলা কালার দিচ্ছি, তোমরা চাইলে বন্ধু কথাটা কমলা আর খাতা কথাটা হলুদ অথবা অন্য যে কোনো কালার দিয়েও দিতে পারো। লেখাটা ভালো করে ভরাট করে নেওয়ার পর আমি এখানে খয়েরি কালার দিয়ে গাছের যে শিকড়গুলো আছে সেগুলোতে একটু খয়েরি কালার দিয়ে দিয়েছি। আর বন্ধু খাতার কথাটার পাশে আমি এখানে ম্যাজেন্ডা কালারটা দিয়ে একটু আউটলাইন করে নিব। আর কেউ যদি মার্কার দিয়ে করতে চাও তাহলে কিন্তু মার্কেটে কতগুলো পাঁচ টাকা দামের মার্কার আছে সেটা দিয়েও করতে পারো। ওখান থেকে শুধু যে কালারগুলো আমি ব্যবহার করেছি পাঁচ ছয়টা কালার হবে, এই কালারগুলো শুধু কিনে নিতে পারো। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টস করতে ভুলবে না। আর বন্ধু খাতার যদি আরও ভিডিওর প্রয়োজন হয় তাও আমাকে কমেন্টসে বলতে পারো। আজকে এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।